বাংলার বুকে বয়ে চলা পদ্মা নদী, এটি শুধু একটি নদী নয়, এটি আমাদের সংস্কৃতি, জীবন আর আবেগের প্রতিচ্ছবি। ভারতের হিমালয় থেকে উৎপন্ন হয়ে গঙ্গার শাখা হিসেবে এটি বাংলাদেশে প্রবেশ করেছে। দক্ষিণ পশ্চিমাঞ্চল দিয়ে প্রবাহিত এই মহাশক্তিধর নদী কৃষি, মৎস্য, যোগাযোগ সব ক্ষেত্রেই রেখেছে অমূল্য অবদান। পদ্মার ভিতরে রয়েছে এক আশ্চর্য দৃশ্য। কখনো কখনো নদীর মাঝে দুটি পৃথক স্রোতধারা বয়ে চলে, এক পাশের পানি অন্য পাশে মিশে না, যেন পাশাপাশি বয়ে চলে দুই ভিন্ন প্রবাহ। প্রকৃতির এই বিস্ময় পদ্মাকে করেছে আরো রহস্যময় ও আকর্ষণীয়। সূর্যাস্তের লালিমা যখন পদ্মার বুকে প্রতিফলিত হয়, তখন মনে হয় প্রকৃতির আঁকা এক অনন্য চিত্রপট। নদীর জলে ভেসে থাকা নৌকা, জলের জীবনযুদ্ধ, জেলের জীবনযুদ্ধ আর বিস্তীর্ণ জলের শান্ত ধারা সব মিলিয়ে পদ্মা যেন বাংলার আত্মা। বর্ষায় এ নদী ভয়ঙ্কর রূপ ধারণ করে, ভাঙন আর তীব্র স্রোতে গ্রাস করে ফেলে গ্রামগঞ্জ। আবার শীতকালে শান্ত স্রোতে তা হয়ে ওঠে অপরূপ সৌন্দর্যের আধার। পদ্মা শুধু নদী নয়, এটি আমাদের গর্ব, আমাদের অনুভূতি। এর তীরে দাঁড়িয়ে সূর্যাস্তের দৃশ্য দেখলে মনে হয় বাংলা যেন পদ্মার বুকেই বেঁচে আছে।